নির্বাচন নয় দেশ চালাঙ্গ দিতে বসিয়া মাইল স্টন স্কুলে বিমান পড়ল রে ঝাপাইয়া অমুল মতি শিশুরা সব পড়লো লাফাইয়া কষ্ট পাইয়া অনেক বাচ্চার জীবনটা হাই গেল শোকের ছায়া এক বছর পর আবার ফিরে এলো বেশি বাদকে তারাইতে করলাম অনেক যুদ্ধ অবশেষে জুলাই সনদ দিতে হইল বাধ্য কলরবকে নিয়ে এবার উঠলো বিযোগ কোটি কোটি টাকা মেরে করছে নাকি ভোগ আজাদী পরিবার নামসে মা যায় গামছা বাইথা এল সাইলের জগা খিচুড়ি খাওয়ায়াম গরাইথা বিরল জাতির প্রাণীটাকে নেট দুনিয়ায় পায় পুরুষ না কিনারি সেটা বুঝার উপায় নাই সে যদি হয় মার্কা মারা সুদর্শন পুরুষ আমরা খামুচি টাঙ্গিয়া বিখ্যাত হুরুষ নতুন কইরা সংসার বদল আম গো পারার জ্যাডা দেড় মাস পরে বুঝলো বউটা আস্ত একটা পাড়া হয় চান্দার বাজে ঠাই করিলো এনসিপি রুই পোলা বোয়াল মাছটা খাইতে গিয়া গিল্লিয়া তো মুলা মিকবাল মোটে মোটে বাইচা গেল হায় জীবন বাজিয়ে রাইখা ডাক্তার তার জীবন বাঁচায় দৌড়িবারে বেলায় কেন এত অবহেলা শব্দ কইরা যখন ধর্ম বুঝবা তখন ঠেলা চাদার লাইগা মানুষ মারে বি এন বিয়ে এই শালারা মানুষ নয় রে শুনি মানসির মুখে আজ পর্যন্ত পারলো না তাদের বিরুদ্ধে যেতে উপদেশদার কাজ তাইলে দেশের প্রধান হয়ে মুরুব্বি মুরুব্বি কইয়া ভাইরাল হইল হুজুর বিয়া করতে ভয় পাইলে খান하니 নাটার খেজুর ছাত্রলিগে ফিরে আসে নানান রূপে ভাই আনসার লিগার ঋষ্কালিগে দেখতে আমরা পাই সালাম দিলে গাছে নাকি উত্তর দেয় ফিরাইয়া এই সুযোগে ভন্ডরা সব করলো ছাপাইয়া এই গোজবে এলাকা সব মানুষ কুটলো মেতে গ্রামের প্রধান আইসা গাছের গোড়া দিল কেটে আমরা দিলাম সজন হারা দিল কোটি টাকা পাগলা বিভিন্ন দুর্যোগে তাদের অনেক অবদান দেশের সব হলুদ মিডিয়া দেয় না তাদের মান পাওয়ালা দুই হাত নাইজার সে গেল বন্যায় এতে নাকি উদ্ধার করবো একই দেখলাম হাই তারে ধরতে ফিরতে লাগে দুই জনেরও বেশি মানুষ নামের পশুরা আসতো আস্ত একটা খাসি এক বোটে দশ জনের বেশি জায়গা নাহি হয় তারাই গেল বারো জন রেস্কিউ করব কয় দেশের মধ্যে এমন বিপদ যখনই আসে মানবতার নামে কন্টেন্ট ক্রিয়েটর ভাসে সংবাদ শুই না হকার নামটা জনগণে দিল হটা তাইশা স্বপন তারে বস্তার ভিতরে বল্লো ওই শালায় মোর বাংলাদেশকে কে করছে অপমান দেশটা চালায় দন্ড লাগুক হিন্দু মুসলমান সব হারিয়ে তোফাজ জলে পাগল হয়ে ঘুরে ভুলাঙ্গাররা ভাত খাওয়াইয়া তারে দিলো মেরে বিনা দোষে মরলো হাইরে আমার ভাই পরবেশ নারী নয়তো তো বেশায়রা ধরে মাইনসের বেশ ওরে ঈশ্বর জ্বালায় আমার বাংলা আ এশ্বরে জালায় পইরা ছাে কারে শোনারে বাংলাদে পরে এ্বরে জালায় পইরা ছাে কারে পানিরে বাংলাদে আইরে ঈশ্বর জালায় পইরা ছাে কারে বিজিটাল বাংলাদে। বাংলাদেশ থেকে ভাগল যখন মহামারী পীরের বেশে আসল ফিরে প্রিয় আজধারী। এসেই দেশের আলিমদের সাথে করলো বৈঠক তা দেখি আসুননি গোষ্ঠী করলো আরেক নাটক বাংলাদেশে থেকে ভাগলো যখন মহামারী বীরের বেশে আসলো ফিরে প্রিয় আজহারি এসেই দেশের আলেমদের সাথে করলো বৈঠক তা দেখি আসুননি গোষ্ঠী করলো আরেক নাটক কোলাকুলি করায় নাকি ইমান গেল চলে তাড়াতাড়ি গোসল করলো জামা কাপড় খুলে নতুন কইরা ইমান আনলো ডাকলো নায়ার ঘটক তারাই সেরা অভিনেতা করছে নাটক ফাটক ফুড আপির কমেন্টে ও কি মারলো হুজুর বিশ্রী ভাষায় গালি দিয়া করলো ফসুর ফসুর আমলা মামলা চললো কয়দিন তা গো ভিতরে ভিতরে ভালো আর খারাপ ক্যাডাই তা দেখলাম এই চিত্রে মিউজিকের টাকা হারাম কইলো আলী হাসান ব্যবসার টাকায় বাজার কইরা জীবন তিনি বাঁচান শেষে কইলো গানে গাওয়া দিমু আমি ছাইডা গজল লেখা কন্ঠ দিমু ঈমান যাইবো বাইরা 28 লক্ষ টাকার নাশিত বানাই মুসলা ভাই এর দ্বারা ইসলামের किलाता খুঁজে না পাই টাকা থাকলে সবই সম্ভব কে আর গো ভাই ভালো খারাপ বোঝার ক্ষমতা আমগো ভিতরে নাই মাস্কুর গাজার সমাবেশে সকল আলেম এক হয় খন্ড সুন্নি নামধারীরা শুধুই যে ভদ্রয় সমাবেশের প্রধান হইল আব্দুল মালিক সাহেব জাতীয় ক্ষতি ভয় আও দুনিয়ার বুব বিলাসী গায়েব শুনবো না আর সেই কণ্ঠ পানি লাগবে পানি সৎসাহসী ছেলে মুগ্ধ সারা বাংলা জানি দেশের জন্য জাতির জন্য দিয়ে গেছ প্রাণ ইতিহাসটা ঘিরে থাকবে তোমার প্রতি সম্মান আবু সাইদ নামটি তোমার কি দেখাইলা ভাই হোক পাতিলা দেশের তরে জানের মায়া নাই একে একে চারটি গুলি ঢুকলো তোমার বুকে এই বাংলাদেশ মনে রাখবে তোমায় ধুকে ধুকে রক্ত মাখা জুলাই মোদের কি করে ভাই ভুলি তরতাজা প্রাণ নিল সৈরা চারির গুলি অলি গুলি রাস্তাঘাটে পড়েছিল লাশ দমে যায়নি ছাত্র সমাজ গড়ল ইতিহাস দাড়ি গোফ সেব কইরা ধরল নতুন ধান আন্ধার রাইতে ধরা পড়ল সালমান এফ রহমান মানি যত সব গেল হাই হাই পুরা নাতর বেশ শান্তির বাতাস ফিরা পাইল প্রাণের বাংলাদেশ দেশের সকল টিকটকাররা নাপিত হইয়া গেল যতই আবল পোলা মাইয়া তাদের করে ফলো পা দিয়ে করে মাসেজ মুখমণ্ডলে হায় এদিক দিয়া অপু বাইয়ের গার্লফ্রেন্ড ভাইয়া যায় ইলন মাস্কের নাতি বেলুন মাস্ক ধরা খাইলো লাইলা আন্টি মামুন ভাইয়ের কাছে আবার ফিরলো ফিরার কয়েকদিন পরে আবার শুরু হইল যুদ্ধ মামুনের মোবাইল গায়টা লাইলা হইল মুগ্ধ hore ঈশ্বর জালায় কইরা ছাড়কার আমার বাংলাদেশ আরে ঈশ্বর জালায় কইরা ছাড়কার সোনার ভোরে ঈশ্বর জালাই পেড়া ছাড়কার প্রাণের বাংলাদেশ আরে ঈশ্বর জালাই পেড়া ছাড়কার ডিজিটাল বাংলাদেশ হিরু আলো মের বাবা দুনিয়া ছাড়িল সেই কষ্টের ইয়া বিদায় দিয়া দিল চাদা বাজি টেন্ডার বাজি বিএনপির লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ছড়ে হিরু আলো মের বাবা দুনিয়া ছাড়িল সেই কষ্টেরই যমুনীকে বিদায় দিয়া দিলো চাদাবাজি টেন্ডারবাজি বিএনপি লোক করে ক্ষমতা না পাইতেই তাদের আসল রূপ যায় ঝরে ডিসেম্বরে নির্বাচন চাই বিএনপির ওই ফখরুল সিমসুর ধরলো জামা আমির ডাক্তার শফিকুল এই দুই দল নির্বাচন নিয়ে যখন উঠলো মেতে ওমির মেরেছো মাথা মোটা সিমসুর ধরলো যেতে আলাদা পাইলাম আমরা চরম নাই হুজুরকে নির্বাচনময় সংস্কার আগে চিল্লাইয়া কয় মাইকে রিমা পায় পড়লো চাপাই জল খানাতে গিয়া টর্চার কইরা কন্টেন্ট বানাইতা সন্তানদের দিয়া প্রাক্তন বিশেষজ্ঞ গুরু কাফীন্দ্রনাথ কাফি টিকটকার রেবিয়া করলো সমন্বয়ক्राफी রাক্ষসের রূপ ধারণ করে আপায় আসলো ফিরে তা দেখিয়া ভয়ে চিল্লাই ওই কিরে ওই কিরে ইসলামিক ভার্সন নববর্ষ দেখলাম আমরা ভাই নেটিজনরা কইল তাহা ইসলামেতে নাই দেখাইলো শোটে দেখাইল আমগো চব্বিশের অভ্যুত্থান এরই ফাঁকে পাংখাওয়ালা পোলাই দিল উড়াল সমকামী প্রতীক দেখা খেপলো জনগণ কেড়াই সব সাহস করছে বসে গণভবন পারুকি হাসিনার লগে কেমনে পোল্টি নিল ই বুঝিয়া তার মতো লোক উপদেষ্টায় গেল আইনজীবী আলিফ কে মারলো ইস্কনের সন্ত্রাসী ইস্কন নেতা চিন্ময় দাসকে দিছে নি ভাই ফাঁসি তুমি কে আমি কে রাজাকার রাজাকার এক স্লোগানে কেঁপে উঠলো দেশের পারো পার ঘন্টা তোমার বেজে গেছে রিয়েলিটি মানো এইসব হইছে নিজের ভুলে তুমি কি তা জানো পোকা কোলার পুটকি চাটলো দেশের কিছু শিল্পী এই সুযোগে মজু শোনায় ধর্মের আদর্শলিপি লিপি ধর্মকে ব্যবসা করিয়া মজু নিল ঠাই এখন দেখছি মজুর দামটা বেড়ে হইল হাই কথা কগান হইল হিটে গাইলো র্যাপার সেজান কথা ছাত্র সমাজ কইল সামনে আগান আওয়াজ ওডা বাংলাদেশ গাইয়া শিল্পী হান্নান জেলে গিয়া কইল জাকলা দেশের জন্য প্রাণ চব্বিশের শুরুতে ছিল জাতীয় নির্বাচন বছর শেষ না হইতে হইল প্রধান দলের পতন ভাবছিলাম দেশটাকে আমরা রাখব করে যতন এই দেশের রাজনীতি হইল পায়খানারই মতন

কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি দেশটা তোমার বাপের না কি করছো ছলা কলা স্কুল শেষে ট্রাফিকের কাজ করলাম আধা বেলা মালো মা জিল বইন করলাম কি কোটি টাকার শিল্পী আইনা লাভটা হইল কি কি খেলা দেখাইলো বাংলাদেশের তিনটা বলদ সুন্নি নামের ভেস দরিয়া করছে জীবন গলদ যুদ্ধে গাজায় মানুষ মহিরা হইল নিরুদ্দেশ বেলস্তিনে গিয়া তারা কইলো যুদ্ধ শেষ নাস্তিক মজুমদার খেই পা গেল হারপিক দেইখা টকসো শেষনা না হইতেই কই ভাই না মি জায়গা হেলিকপ্টার বানাইয়া উড়াইলো না নাজমুল জুলহাসমিয়া বিমান লইয়া ঘুরলো একুলোকুল মগো বাড়ি বরিশাল মোর দাদা চকিদার ভারতের ওই মুসলমানরা করছে হাহাকার মসজিদের মग्गा শা ভেঙ্গে করিলো চুরমার গাজুয়ায় হিন্দ কবে আসবে সইছে না তো আর আলিম মেরে ফেললো এলাকার জনগণ আঙ্গুল চোষে থানায় বৈশা পুলিশ প্রশাসন ঠিক পুরান রূপে ফিরে এলো আবার হেফাজত নাস্তিক পাড়ায় জ্বলছে আগুন করছে আলামত বিনা ভোটে জায়গায় জায়গায় ওর হয় বিএনপি ফাইজুল করিম হইবো একদিন বরিশালের এমপি ভারত আর পাকিস্তান মিল্লা লাগছে কিলা কিলি তা দেখিয়া বাঙালিরা করছে লাফালাফি কেউ চায় ভারত ধ্বংস হোক আর কেউ চায় না যুদ্ধ আওয়ামী নিষিদ্ধ কইরা করলো অঙ্গমুগ্ধ আওয়ামী নিষিদ্ধের দাবি উঠলো রে আবার তা দেখিয়া নেটি জনদের পেটে যায় না খাবার নয় ছয় কইরা পরিশেষে মানতে হইল বাধ্য এই দেশেতে আওয়ামী করিল নিষিদ্ধ আওয়ামী নিষিদ্ধ হই না না সবাই বিএনপি আওয়ামী হইল একই রক্তের ভাই কোন ধোলাই খাইলো এবার অভিনেতা সিদ্দিক

সবদলের আকাম কুকাম দেখলাম ভুঁড়ি ভুঁড়ি দেশের ভালো চাইলে দেখবেন হাত পা নাই জুড়ি ইসলামী আর ছাড়া দেশে আসবে না তো শান্তি হাতপাখা পা গেলে থাকবে না ইয়ার ক্লান্তি হাতপাখার পা খার দালাল বলিয়া গালি দেওয়ার আগে নির্জনজাইয়া চিন্তা করবেন বিবেক যায় ঈশ্বরে জাগে জালাই পইরা আমার বাংলাদেশ হরে ঈশ্বর যালাই ছাড় ঘর সোনার বাংলা দে ওরে ঈশ্বর জালাই পয়ড়া ছাড় করংলা আইরে ঈশ্বর জালাই পিড়া ছাড় কারে ডিজিটাল বাংলা